আমরা কাজ করবো, কাজ করে খাবো, আমরা চুরি করতেছি, আমি ফেসবুকে কাজ করবো, ভিডিও বানাবো।
না।
মাসুদদের একটা ফোন দিতেন।
মাঝে ফোন দিয়েছিলাম, মাঝে ব্যস্ত আছে, ফ্যামিলি চাইছে না। কারণ আমার কথা হইলো আমি চুরি না করলে হইলো, আমি তো কেউ রিজিক মেরে খাইতেছি না বা কারণে দুর্নাম করতেছি না। ফেসবুকে কাজ করতেছি, ফেসবুক কাজ করার পিছনে লোক কিছু কইবই, আঙুর নিয়ে মস্করা করবো, হাসি নষ্ট করবোই।
হ্যাঁ,
তাহলে এখন আমরা কাজ করতেছি, কি করতেছে, আমাদের ইনকাম নাই, কিন্তু আমরা কাজ করতেছি। ধর আল্লাহ পাক যদি কোনোদিন ইনকাম দেয়, যদি ইনকাম করতে পারি, তো সেই লোকগুলোকে আমার পিছনে আইবো। আজ বলবো যে হ্যাঁ ভাই এখন আমাদের পিছনে নেন, আমাদের একটু আপনারা একটা ভিডিও করে দেন, আমাদের একটা আইডি খুলে দেন, একটা পেজ খুলে দেন, সেই লোকগুলো এগুলো বলবো। এই জন্য কে কি পিছনে কে কি বললো বা কে কি করলো এটা
ওইদিকে কথা কান দেওয়া যাবে না।
ভাইরাল একবার হয়ে গেলে এটাই, এটা বিশ্বাস করি, একবার ভাইরাল হয়ে গেলে মানে তখন যে মানে সবাই রোয়ার সরে সবটি এই দান্দাই করবো।
হ্যাঁ তাহলে
এইটা নেই।
হ্যাঁ এই জন্য করবো।
হ্যাঁ, এটা ঠিক কথা, সত্য।
আমি এই জন্য কইছি তোর এলাকা যারা পোলাপান আসছস, তোর বই আসছস করই।
কে লেগে জানো? এই দেখ নেত্রকোনার চিন্তাটা কর, নেত্রকোনার একটা দুইটা লোক বর্তমানে
সব
হ্যাঁ
প্রচুর লোক, প্রচুর লোক, মেলা লোক করছে।
এই কাজ করতেছে,
সব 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 খালি নেটওয়ার্ক
নেত্রকোনা, টাঙ্গাইলের,
কি পরিমাণ ভাইরাল হইছে
বর্তমানে। এবারে এই কামলা মামলা অশিক্ষিত আছে না,
হালুয়াঘাটের
সব
এরা বেশি বেড়া বাইরে হয়েছে।
ইসমাইল ভাইয়ের গ্রুপে যেই কয়টা লোক আছিল ব্যক্তি উঠতে পড়ছে,
হ্যাঁ
ব্যক্তি উঠছে, মানে কি ব্যক্তি বেড়া ইট মিটাই না থুয়ে দিছে।
ব্যক্তি উঠতে পড়ছে।
এই শুনো, সবচেয়ে বেশি ফেসবুকে ভাইরাল হয় গ্রুপ ভিডিও।
হ্যাঁ,
হ্যাঁ, একলা বেড়াইছে,
5-6 জন মিলে একটা গ্রুপ ভিডিও করব। এই ভিডিওগুলো আমি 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 বিশ্বাস করি 3 মাসের ভিতরে তারা গ্রুপ ভিডিও করবো, 5 জন 10 জন মিললা 3 মাস সময়, 3 মাসের ভিতরে ভাইরাল হবো
ওই হ্যাঁ হ্যাঁ, বাইরে লোক, এটা ঠিক আছে।
একটা না একটা হবই।
100%, 100% হবে।
এটা 1 লাখ অনেক কিছু করবা গেলে কষ্ট হবেই।
1 লাখ কিন্তু করে আসলে এগোনো যায় না। আর আমি যদি আসলে ঢাকা না থাকতাম, আমি যদি বাইক থাকতাম, তাহলে আমার দিন ভাইরাল হয়ে যেত। আমি সবগুলো লই শরীর ব্যাক তুলে করতাম, আমি সবাই ফানিটা ভিডিও করতাম, বিলো দিতাম, এনে হইতাম, ওই যে এনে মাছ ধরতাম, ঘুরে ঘুরে পারতাম, ওর
হ্যাঁ ঠিকই,
হ্যাঁ
মিলে মারতাম, ওর মিলে মারতাম, এটা নিয়ে ভিডিও করতাম,
এইটাই তোমার যখন দিতেছে,
এগুলাই
ঠিক আছে।
যে যেতে পাইতেছে ওইটা দিতেছে।
তো করে,
এই জন্য আমি কই শরীফ আছে, জামিল আছে, আরও যারা আছে, ওই যে ইয়ার এগুলো আছে, এরপরে ওই ইয়ে আছে, নাজিমের বাইক আছে একটা,
সেলিম ভাই আছে।
সুজন ভাই হ্যাঁ সুজন ভাই, এ সুজন ভাই লাগাই দি মাইয়া।
আর আমি এগুলো কই এগুলো কর, খালি একবার একবার যদি ভাইরাল হয় তাহলে হয়ে যাবে, তাহলে কিন্তু তাহলে সম্ভব।
হ্যাঁ
ঠিক আছে, আমি এলে চাই তোরা যারা কাজ করতেছস, তোরা এলাকাত বসে আছস, তোরা কি তোর যে ওই কাজ
হ্যাঁ ভাই,
আমরা ভাইরাল হইতেছি, ভাইরাল।
বাদ, তোরা যে কাজ বাদ দিয়ে যে ভিডিও করে করছিস না, যে ধরো ইয়া শরীফ কাজ করতেছস, তোর কাজের ভিডিও করলি, তোর কাজ তুই কী কাজ করস, তুই কী কাজ করতেছস, তোর কীরকম কষ্ট লাগে, তুই
হ্যাঁ চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই তো তুলে ধরবি।
কত টাকা ইনকাম করস, এগুলো নিয়ে ভিডিও করলি।
হ্যাঁ টেয়া যখন পাবি খুশি একটা ইমোজি দিবি।
হ্যাঁ হ্যাঁ ওই টাইপের।
ও সময় কবি যাই যে সারাদিন কাজ করার পরে টেয়া পাইলাম, খুব ভালো লাগতেছে। এইটাই তো ধৈর্য পাই মানুষে, বুঝছিস না?
এগুলা দিয়ে তো ভাইরাল হয়। আরে হালারা বুঝে না।
তো কর মানুষ মনে করবা তখন ছাইরাই দিছ, যা যা আছে বলে কত থাকবে এক মিনিটে।
ধান কাটতে গেছস, ধানের কাটার একটা ভিডিও করলি, ধান কাটার একটা ভিডিও করলি, একদিন লয়ে গেলি গিয়া সাথে করে আয় একটু ভিডিও করে দে, মাছ ধরতে এসে মাছের একটা ভিডিও করলি, একদিন খাইতে গেছস, পুরি পুরি খাইতেছস, এটা একটা ভিডিও নিলি, এইগুলো টাইপের ভিডিও করতে
এ মিয়া রিভন ভিডিও ঘুমোতে উঠে এন থেকে
এই
হবে।
ভিডিও করে গোসল মোসল করে
যে দেখ, এই দেখ রিপন বেটা লাস্টের একটা ভিডিও আছে।
এগুলো ভিডিও করলে আমি মনে করি ভালো।
ভাইরাল কারে কই? এই যে আমরা রিভনটা সার্চ দিয়ে দেখি
তাইলে আমার শুনুন,
হ্যাঁ হ্যাঁ
কয়বার নাম লইলাম এখন তো।
মেলা ভালো
এই দেখ
অথচ বেড়া একটা অশিক্ষিত মানুষ বেড়া, খেত বেড়া, দাত্রী দেখছো রিমনের।
আমার কথা শুনুন, দেখ আমরা কিন্তু অন্যজনের ভিডিও দেখে সময় নষ্ট করতেছি।
সময় নষ্ট করতেছে।
এখন আমরা যদি নিজেরা ভিডিও বানাই, তাহলে কি আমাদের ইনকাম হচ্ছে না?
হ্যাঁ হবো ইনশাল্লাহ।
এই জন্যই সময় নষ্ট। আমাদের ভিডিও বানাইছি দেখুক, আমরা যেরকম বলি যে রিপন ভিডিও বা যে উমরের ভিডিও, কাফির ভিডিও,
হ্যাঁ
নাসা ভাই বিনোদন।
নাসা ভাই, পরে যে ইসমাইল ভাই বলি না, একসময় আঙ্গুর এরকম কর না।
হ্যাঁ হ্যাঁ
একজন মানুষ কিন্তু রাতারাতি বাইরে হয় না, সময় লাগে, পরিশ্রম করতে হয়। আমরা যখন মানুষকে চাকরি সহজে পাই না, 1-2 বইরা কলেজ পড়ে তারপর চাকরি পায়, ইন্টারভিউতে চাকরি পায়।
হ্যাঁ লাফ মেরা কেউ গাছ উঠবা হয় না, সম্ভব না, ধৈর্য ধরা লাগবো।
কিন্তু তুমি লাইফ যদি কও আমি ফেসবুকে অ্যাকাউন্ট তাহলে হবো না, সময় দিতে হবো। তাহলে এটাই করার সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আরেকটা জিনিস, ওই যে যারা ওই আন্দোলন আন্দোলনের ভিডিও করে ওরই তো সেই ভিউ হয়, ওরা কি টিয়া পায়?
হ্যাঁ পায়, না না যদি
মানে এখানে ওই দিন থেকে টিয়া পায়?
না না, সেট আপ যদি পাই
সেট আপ পায় তাহলে টাকা পাবে, সেট
ও তে তো
তাহলে টাকা
আপ না পেলে
বাইরে লইলে টিয়া পাইতো না,
না
না না না স্যার।
কিন্তু ওই ভিডিওগুলো ভিউ হয় ভালো আছে, মানে বেশি খারাপ হয় আর কি।
না না না। আরেকটা কথা আছে, একটা ভিডিও ধর মনে কর যে মনিটাইজেশন সেট আপ হওয়ার আগে, ঠিক আছে, তোর যত ভিউ হয়েছে না কেন।
কয় মিনিট হয়েছে?